এমন একটি কালিমা শিখব যে কালিমাটা প্রত্যেকটি মুসলমানদের জন্য অপরিহার্য শিক্ষা করা। আজকে আমরা সেই কালিমা পড়ব যে কালিমাটি ঈমানে মুজমাল। ঈমানে মুজমাল আমাদের জন্য শিক্ষা করা খুবই গুরুত্বপূর্ণ একটি কালিমা। আমরা দুটি কালিমা শিক্ষা করেছি, আরেকটি কালিমা আজকে আমরা শিখব। একটা কালিমা তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ শিক্ষা করেছি। আজ এরপরে আমরা শিখেছি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আজকে আমরা শিখব ঈমানে মুজমাল, বানান করে শুদ্ধ করে সঠিকভাবে আজকে আমরা এই ঈমানে মুজমাল শিক্ষা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা আগে এক দুইবার রিডিং করে নিই। আমানতু বিল্লাহি, আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ আহকামিহি। আমরা এটাকে আজকে সুন্দর করে বানান করে শিখব। সবাই আমার সঙ্গে পড়ার চেষ্টা করবেন। ঈমানে মুজমাল। আমানতু, হামজা খারা জবর আ, খেয়াল করেন, হামজা খারা জবর আ, খারা জবর এক আলিফ টানতে হবে। আ মিম নুন জবর মাং, আ আমানতু, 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 বা লাম জের বিল, লাম খারা জবর লা, বিল্লাহ হাজির হি, বিল্লাহি, বিল্লাহি, আমানতু বিল্লাহি, আমানতু বিল্লাহি। সবাই আমানতু বিল্লাহি। কাফ জবর কা, মিম আলিফ জবর মা, কামা, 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 হা পেশ হু, ওয়াও জবর ওয়া, হুয়া, কামা হুয়া, কামা হুয়া। আমানতু বিল্লাহি কামা হুয়া, আমানতু বিল্লাহি কামা হুয়া। আমার সঙ্গে পড়ার চেষ্টা করবেন। আমানতু বিল্লাহি কামা হুয়া। বাজের বি, হামজা সিন জবর আস, বি আস, বি আস, বি আস, মিম আলিফ জবর মা, চার আলিফ টানতে হবে মধ্যে মুত্তাসিল। মিম আলিফ জবর মা, বিআসমা বিআসমা। হামজা জের ই হরকতের উচ্চারণ ই, হা কারাজের হি, কারাজের একালিফ, বিআসমা ইহি বিআসমা ইহি। আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি। ওয়াও জবর ওয়া, صاد زر সি, ওয়াসিফা আলিফ জবর ফা, ওয়াসিফা ওয়াসিফা তাজের তি, হা কারাজের হি, ওয়াসিফাতিহি ওয়াসিফাতিহি ওয়াসিফাতিহি। ওয়াকাবিলতু ওয়াও জবর ওয়া, কফ জবর কা, ওয়াকাবাল লাম জের বিল, ওয়াকাবিল তাপেশতু, ওয়াকাবিলতু ওয়াকাবিলতু ওয়াসিফাতিহি ওয়াকাবিলতু। খেয়াল করেন, ওয়াসিফাতিহি ওয়াকাবিলতু। যারা নতুন আসছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখেন, যারা এখনো লাইক করেন লাইক করে দিন। ওয়াসিফাতিহি ওয়াকাবিলতু জামিআ, জিম জবর জা, মিম ইয়াজির মি, জামিআন জবর আ, জামিআ। ওয়াকাবিলতু জামিআ, হামজা হা জবর আহ, কাফ আলিফ জবর কা, আহ কা, মিম জের মি, আহকামি, হা কারাজের হি, আহকামিহি আহকামিহি, তামলে আহকামি আহকামি। ওয়াকাবিলতু জামিআ আহকামি। আমি আবার প্রথম থেকে রিডিং পড়তেছি, খেয়াল করেন। যারা নতুন আসছেন সবাই চ্যানেলটাকে লাইক করে দিবেন। আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া জামিআ আহকামিহি ওয়া জামিআ আহকামিহি। আলহামদুলিল্লাহ, আজকে আমরা ঈমানে মুজমাল মস্ক করলাম, সহি শুদ্ধভাবে শব্দে শব্দে বানান করে শিখলাম। আমরা যারা অংশগ্রহণ করেছি সবাই যেন শিক্ষা করতে পারি। যারা পরবর্তীতে আসবেন সবাই আমার এই চ্যানেলে শিক্ষা করে ইমান, কালিমা তৈবা, কালিমা শাহাদাত, ইমানে মুজমাল, আমানতু বিল্লাহি ও মালাইকাতিহি এবং ইমানে মুফাসসাল সবগুলা ইনশাল্লাহ আমার এই চ্যানেলের ভিতরে পেয়ে যাবেন। যারা পবিত্র কোরআন শিক্ষা করার আগ্রহ রয়েছে সকালবেলার কায়দা সহকারে আপনারা আমার এই চ্যানেলের ভিতরে পেয়ে যাবেন। এবং যারা কোরআন শিক্ষা করার আগ্রহ রয়েছে, পবিত্র কোরআন শিক্ষার ক্লাস দুপুরে হয় এবং রাত্রে সূরা মানে নামাজের যে সূরাগুলা আমপারা বানান সহকারে শিক্ষা দেওয়া হয় এবং রিডিং দেওয়া হয় এশারের নামাজের পরে, অর্থাৎ রাতের আটটার পর। দুপুরে কোরআন, সকালে মক্তব অর্থাৎ কায়দা। আমার এই ক্লাসগুলা অলরেডি আমার এই চ্যানেলের ভিতরে দেওয়া রয়েছে। আপনাদের যাদের ইচ্ছা রয়েছে আপনারা শিখতে পারেন। এই জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন, অল বাটনে ক্লিক করে রাখেন এবং লাইক করে দিবেন। ইনশাল্লাহ আমার ভিডিওগুলো আপনারা কোরআন শিক্ষা করার আগ্রহ যারা আছে আমার এই চ্যানেলে ইনশাল্লাহ ঢুকে আপনারা শিক্ষা করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।